আজকে নতুন একটা ভিডিও হচ্ছে, সেটা হলো পনেরো হাজার টাকায় সারা মাসের খরচ চালাবো কিভাবে। মানে হচ্ছে সারা মাসের কিন্তু স্কুল পত্তর, গ্যাস, ইলেকট্রিক এইসব নয়, একটা সবার একটা প্রবলেম হয়ে যায়, সেটা হচ্ছে খাওয়া খরচ সারা মাসে কিভাবে চলবে। হয়তো মাসের শেষে কিছু টাকা থাকে না। যদি আমরা পার্ট টু পার্ট ভাগ করে করে যদি আমরা সেই হিসাবটা করতে পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু একটা ভালো একটা হিসাব পেয়ে যাব। সারা মাস কিন্তু আমরা যা সোজাভাবে চলে যাবে। তো দেখো, ফার্স্টে হচ্ছে প্রথমত কি আছে, প্রথম সপ্তাহে আমি নেব হচ্ছে দু হাজার টাকা। এবার কি সারা মাসে খাওয়া খরচে কি থাকে, মাছ থাকে, মাংস থাকে, ডিম থাকে, সবজি থাকে। এটা মেন মেন জিনিস। আমি কিন্তু মাসকাবারি কথা বলছি না, যেখানে চাল ডাল আলু, চাল ডাল এবার আলু সবজি সব থাকে। তো সে এই পেঁয়াজ আদা রসুন এগুলো যেগুলো কাঁচা বাজারে থাকে। তো দেখো ফার্স্ট হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে দু হাজার টাকা প্রথম সপ্তাহে রাখছি। দু হাজার টাকা প্রথম সপ্তাহে কী আছে, মাছের জন্য পাঁচশো টাকা রেখেছি, আর হচ্ছে মাংসর জন্য রেখেছি চারশো টাকা, সবজির জন্য রেখেছি দুশো টাকা, ডিমের জন্য রেখেছি তিরিশ টাকার মতন। ধরো আটটা ডিম কি দশটা ডিম কি হয়তো খুব জোর কুড়ি দশ পনেরোটা ডিম তো আমাদের লেগে যায়, ঠিক আছে। বাচ্চারাই থাকে, একটা করে ডিম সেদ্ধ আমরা দিই, লেগে যায়। টিফিন হচ্ছে তিরিশ তিরিশ টাকা করে সাত দিনের টিফিন হচ্ছে দুশো দশ টাকা। তিরিশ টাকা একটা টিফিন হচ্ছে সত্যিকার একটা ছোট্ট টিফিন। আমরা জানি তিরিশ টাকার মধ্যে কি হতে পারে, চপ মুড়ি হতে পারে, তিরিশ টাকার মধ্যে লুচি তরকারি হতে পারে, তিরিশ টাকা যা হোক একটা বিস্কিটস হতে পারে, খুব দামি বিস্কিটস এক প্যাকেট নিয়ে নিলে, চা নিলে, খেয়ে নিলে, এটা একটা টিফিনের। আচ্ছা, মাছ আর একটা দিনের মাছ হচ্ছে দুশো টাকা, তাহলে হচ্ছে পাঁচশো টাকার মধ্যে পাঁচশো আর দুশো সাতশো টাকার মাছ, আর হচ্ছে চারশো টাকার চিকেন, মানে হচ্ছে এক কিলো চিকেনের দাম এখন হচ্ছে দুশো টাকা, তাহলে দু কিলো চিকেন, সেটা হচ্ছে ম্যানেজ করে টোটাল কিন্তু আমার খরচ হয়েছে দেখো দেড় হাজার তিরিশ টাকা কি সতেরোশো, টোটাল হচ্ছে সতেরোশোর মধ্যে আমি একটা টার্গেট করবো। আরও আনুষঙ্গিক থাকে, যেমন ধরো আলু থাকে, এখন আলুর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, চন্দ্রমুখী আলু হয়ে গেছে আটত্রিশ টাকা করে হয়ে গেছে। তারপর তোমার পেঁয়াজ তো মানে একদম মাথার উপরে পেঁয়াজ আছে, পেঁয়াজ হয়ে গেছে তোমাদের হচ্ছে আশি টাকা কিলো। তো এক কিলো পেঁয়াজ যদি সারা সপ্তাহে দরকার নেই, পাঁচশো গ্রাম পেঁয়াজের দামই হয়ে যাবে চল্লিশ টাকা, তাই তো? তো এই সব হিসাব যদি আমি করি তাহলে কিন্তু আমার সতেরোশো থেকে আঠেরোশো টাকা রাখতে হবে, তাও কিন্তু তিনশো টাকা সেভ। এবার তোমাদের এইটা কেন বলছি, সারা সপ্তাহের মধ্যে যে বাজারের টাকাটা তোমরা বার করছো, যেমন দু হাজার কি আড়াই হাজার যেটাই বার করছো কেন, দু হাজার টাকা, সেটাই তার থেকে চেষ্টা করবে দুশো একশো খুব পঞ্চাশ, হয়তো এটা শুনতে হাসি লাগবে কিন্তু কি করা যাবে, আবার ওইটুকুনি থাক না, চেষ্টা করবে যাতে পরের সপ্তাহের বাজারের টাকাটা না বেরিয়ে যায়, প্রতিটা সপ্তাহে ভাগ করে করে রাখবে, তাহলে হয়ে গেল পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা এরকম সেভ করবে।
দ্বিতীয় সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে কি, দ্বিতীয় সপ্তাহে আমি আড়াই হাজার টাকা রাখলাম, একদম নেট আড়াই হাজার টাকা বার করলাম। আমি এবার দেখো দ্বিতীয় সপ্তাহে পাঁচশো টাকা বাড়িয়েছি, কারণ প্রথম সপ্তাহটা চালানোর পর তোমরা বুঝতে পারবে আমার কতটা টাকা বেরালো না একটুখানি সেফ হলো। এবার যেটা সেফ হলো সেটা একটু বাড়িয়ে দেবে, ধরো হচ্ছে একটু মাংস আর একটা দিন একটু ধরো এক কিলো করে দুদিন মাংস হয়েছে, ইচ্ছা হলো যে রাত্রে একটু গরম গরম রুটি আর হচ্ছে চিকেন কষা করবো, তাহলে পাঁচশো মাংস নিয়ে চলে আসবো, তখন সেখানটা বাড়াতে পারবে। ওই জন্য প্রথম সপ্তাহটা সবসময় একটুখানি দেখতে হবে, এটা কিন্তু বুদ্ধিমানের কথা। প্রথম সপ্তাহটা দেখে না বুঝতে পারা যায় যে যতই সংসার হোক, পনেরো চার পনেরো হাজার টাকার খাওয়া খরচ হোক আর দশ হাজার টাকার খাওয়া খরচ হোক আর তিন হাজার টাকার খাওয়া খরচ হোক, প্রথম সপ্তাহটা সবসময় ফলো করবে যে আমার কত টাকা বেরালো। তাহলে এই যে আড়াই হাজার টাকা রাখলাম মাছে, এবার দেখো আমি বাড়িয়েছি সাতশো ছশো, হ্যাঁ ওখানেও ছিল দুটো দিন, এখানে একসাথে করেছি। মাছ হচ্ছে সবসময় আমি সাতশো, এইখানে ইন্টারেস্টে মটন খেতে তো সবার ভালো লাগে, তো সারা মাসে আমি একবার আমি যদি ঠিক করে মানে যদি চালাতে পারি, সেফও করতে হবে, তাহলে কিন্তু আমার এক দুবার খা দুবার তিনবার খাওয়া যেতেই পারে, ঠিক আছে। কিন্তু সেই সপ্তাহটা অন্য কিছু কিন্তু আমাকে কমিয়ে দিতে হবে। হ্যাঁ, এবার তুমি ধরো হাজার টাকার মটন খাচ্ছ, আবার পরের দিন বলবে চারশো টাকার চিকেন খাবো, তাহলে তো হয়েই গেল, তাহলে তো তিন দুদিনে হয়ে গেল চোদ্দোশো টাকা, আর হচ্ছে তোমার আরও হচ্ছে ছটা দিন, আর হচ্ছে চারটে দিন থাকলো, পাঁচটা দিন থাকলো, সেখানে হয়ে গেল যদি দুশো টাকা করে নিই তাহলে পাঁচ দুগুণে দশ, ওখানে হাজার, মানে ধরতে গেলে তিন হাজার টাকা টপকে গেল। তো সেই জায়গাটা আমাকে কিন্তু লিমিট করে চলতে হবে। মাছ হচ্ছে সাতশো, মটন একদিন হাজার টাকা, সবজি দেড়শো টাকার মধ্যে রাখবো কি দুশো টাকার মধ্যে রাখবো। এখানে ফল আমি ইনক্লুড করলাম, ফল হচ্ছে তিনশো টাকা রাখবো। মিডিল সপ্তাহে যদি ফল রাখি তাহলে পরের সপ্তাহ তারপরের সপ্তাহ ওই এক দুদিন চলে যাবে। তিনশো টাকার আমি ফল রাখবো, টিফিন রাখবো দুশো টাকার টিফিন, তাহলে টোটাল আমার চব্বিশশো টাকা হচ্ছে, তাও দেখো একশো টাকা সেফ হচ্ছে আমার। চেষ্টা করতে হবে একশো টাকার মধ্যে সেভ করা। এবার তোমাদের বলে দিই, এবার তাহলে পড়ে রইল কত, তৃতীয় সপ্তাহ, তাই তো? তৃতীয় সপ্তাহ পড়ে রইল। তৃতীয় সপ্তাহের মধ্যে আমি কি করব, আমার রাখতে হবে তিন হাজার টাকা। তৃতীয় সপ্তাহে আমাকে রাখতে হবে তিন হাজার টাকা। এইভাবে ম্যানেজ করে করে চলবে। প্রথম সপ্তাহে আমি কি খেয়েছি, দ্বিতীয় সপ্তাহে কি খেয়েছি, তৃতীয় সপ্তাহে আমি কি খাবো। যদি মাছের আইটেম আমি একটু বাড়িয়ে দিই আটশো টাকার, আমি যেটা প্রথম সপ্তাহে যে মাছটা খেয়েছি, দ্বিতীয় সপ্তাহে সে মাছটা খেয়েছি, তৃতীয় সপ্তাহে আমি অন্য খাবো। হ্যাঁ, চতুর্থ সপ্তাহে রাখবো, চতুর্থ সপ্তাহে রাখবো কিন্তু আমি আর একটু কম, মানে হচ্ছে দু হাজার টাকা। তাহলে আমার কত হলো, তিন দুয়ে পাঁচ, পাঁচ ছয় সাত, সাড়ে সাত, আর এখানে দুই, সাত আট নয়, সাড়ে ন হাজার টাকা, মানে সাড়ে ন হাজার টাকা আমি খাওয়া খরচ রাখছি, ঠিক আছে? তাহলে আমার পড়ে রইলো কত? আমার পড়ে রইলো পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার থেকে আমার সাড়ে ন হাজার টাকা চলে গেল, তাহলে আমার কিন্তু পড়ে থাকলো কত? সাড়ে পাঁচ হাজার টাকা পড়ে থাকলো, ঠিক আছে? তো অনেকেই আছে যে আরও বাইরে খাবার পছন্দ করে, বাইরে যায়, সেখান থেকে আমি পাঁচশো টাকা বাদ দিলাম। এই যে পাঁচ হাজার টাকা থাকলো, এই পাঁচ হাজার টাকা কিন্তু তোমরা এই পাঁচ হাজার টাকা কিন্তু তোমরা সেভ করতে পারবে। তোমাদের যদি কিছু আরও লাগে, আমি এখনও বলছি সংসার করতে গেলে অনেক কিছু লাগে, টুকিটাকি লাগে, কেউ বলতে পারবে না যে আমার এই টাকাতেই সংসার চলে যাবে, ঠিক আছে? এবার বাইরের ঘোরা আছে, বাইরের টিফিন আছে, ঘরে তো আমি তিরিশ টাকার একটা টিফিন বললাম, এবার সপ্তাহে যদি আমরা দুদিন বাইরে খেতে যাই, দেখো যার যেমন আয় সে তেমন একটু বিলাসিতা করতেই পারে। যদি আমি বাইরে খেতে যাই, এখন একটা বিরিয়ানি টিরিয়ানি সব শুদ্ধ নিয়ে হাজার টাকা একটা খরচা হয়েই যাবে। তো সপ্তাহে যদি আমি দুদিন যাই তাহলে আমার দু হাজার টাকা এখানে খরচা হচ্ছে, দু হাজার টাকা। এবার দেখো তোমরা গায়ে লাগছে না, ঘরে যদি সেই দু হাজার টাকা মটন কিনে যদি আমরা খাই সেটা কিন্তু দু কিলো মাংস আসছে, আর যদি আমরা বাইরে খাই কত আর হবে, তোমার ওই লাইট ফাইট এইসব নিয়েই অনেক রেস্টুরেন্টে প্রচুর খরচা হয়ে যায়। তাও আমি ধরে রাখলাম যখন আমার হাতে টাকা আছে কেন খাবো না, কেন খরচা করবো না, এটা সবারই একটা ধারণা থাকতে পারে, ঠিক আছে? দু হাজার, তাহলে এখানে নয় আর দুয়ে কত, নয় দশ এগারো, এগারো হাজার, চার থেকে চার হাজার থেকে তিন হাজার টাকা আমরা কিন্তু সেভ করতেই পারি, ঠিক আছে? আর কিন্তু বাড়ালে চলবে না, আমার আছে বলে আমাকে খেয়ে নিতে হবে তা কিন্তু না। এবার হচ্ছে অনেক সময় বাড়িতে আরও কিছু লাগে, লোকজন চলে আসে, তখন তাদের আত্মীয়তা বেড়ে যায়, তখন তিন চার হাজার টাকা বেশি খরচা হয়ে যায়। প্রতি মাসে যদি তিন হাজার টাকা করে একটু জায়গায় ফেলে রাখো, যদি কোনো আত্মীয় স্বজন চলে আসে বা কারো গিফট দিতে হবে, কাউকে কিছু বিয়ে বাড়ি আছে বা বেরোতে হবে, গিফট কিনতে হবে, তোমরা কিন্তু সেখান থেকে ম্যানেজ করতে পারবে। এইভাবে কিন্তু আমিও আমার সংসারে ম্যানেজ করি, ঠিক আছে? প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ একসাথে সারা মাসে টাকা বার করো। কোনো সপ্তাহে তো পাঁচটা সপ্তাহ বেরিয়ে আসে, তাই না? তখন তো সেই সপ্তাহ চালাতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আসছি।